7 জনের, এক কথায় যদি বলা যায় 7 জনের একটা টিম, যে টিম চীনের ভবিষ্যৎ, চীনের যে সামগ্রিক পরিস্থিতি তারা কন্ট্রোল করে, তারা নিয়ন্ত্রণ করে। এবং এই সদস্যের যে দল, সেই সদস্য দলে তিনি ঢোকেন এবং এরপর তাকে আর পিছন ঘুরে তাকাতে হয়নি। 2007 সালের পর 2008 সালে তিনি কমিউনিস্ট পার্টির ভাইস প্রেসিডেন্ট, 2012 সালে কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি, 2013 সালে শি জিনপিং চীনের প্রেসিডেন্ট হন। এবং তার ক্ষমতা বদলের গোটা প্রেক্ষাপট নিয়ে যে আলোচনা, সেই প্রেক্ষাপট বা আলোচনার প্রথম ধাপ, যে ধাপ থেকে আসল গল্প শুরু, এই শি জিনপিং 2013 সালে চীনের প্রেসিডেন্ট হন এবং প্রেসিডেন্ট হয়ে তিনি ধাপে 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 কিছু অ্যাকশন নেন। কি সেই অ্যাকশনগুলো? চীনের প্রেসিডেন্ট হয়ে তিনি প্রথম যে কাজটা করেন, নিজের যে বিশ্বাসভাজন যে ব্যক্তি বা নিজের বিশ্বস্ত যে ব্যক্তি, তাকে চীনের মিলিটারি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ বড় বড় পদে তাদেরকে পোস্টিং দেন, তাদেরকে বহাল করেন। এরপর বিশেষ কিছু অ্যাকশন নেন, যেখানে বিশেষ কিছু বিল বা বিশেষ কিছু আইন তিনি করেন, যেখানে তিনি যতদিন অবধি চান বা যতদিন অবধি চাইবেন ততদিন অবধি চীনের প্রেসিডেন্ট থাকতে পারবেন। এই যে আইন, সেই আইনও কিন্তু তিনি চালু করেন।